প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা আমি সর্বদা করি। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন গল্প নিয়ে আবার হাজির হলাম। আজকে যে গল্পটি আমি আপনাদেরকে শোনাবো সেটি মহাশ্বেতা দেবীর লেখা ঝারোয়ার জঙ্গলে। গল্পটি শেষ অবধি শুনবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। কাইনু, সোনাম আর তাতা এখনও জানে না ওদের সেই ঝাড়োয়া জঙ্গলের অভিজ্ঞতাটা সত্যি না মিথ্যে, না স্বপ্ন। অথচ এ কথা সত্যি যে ওরা চারজন ঢুকেছিল জঙ্গলে, বাদল আর কোনো দিনই ফেরেনি। বাদলের জেরেই ঝাড়োয়া যায় ওরা, নইলে ঝাড়োয়ার নাম ওরা শোনেইনি কোনো দিন। বাদলের কাকা পালামুয়ের এক জঙ্গলে কাঠ কাটবার ঠিকাদার। এবছর মার্চ মাসে বাদল ওর সঙ্গে কাজে লাগবে। স্কুল থেকেই চারজন বেজায় বন্ধু। মইনু আর তাতা সবে ব্যাংকে ঢুকেছে। সোনাম ওর বাবার খবরের কাগজ অফিসে ঢুকবে এবার। বাদলই বরাবর বেজায় চটপটে আর খেয়ালি। স্বাস্থ্যটা ওর রীতিমতো ভালো, দেখলে বাঙালি ছেলে বলে মনে হয় না। বাদলের উৎসাহে ওরা সাইকেলে ভারতবর্ষ ঘুরেছে, হিমালয়ে উঠেছে কয়েকবার। বাদলের একটা আশ্চর্য ক্ষমতা আছে। কিসে ক্ষমতা? কয়েকটি উদাহরণ দিলে বুঝতে পারবে। তরুণ দল ক্লাবের সঙ্গে সেবার ওরা গঙ্গোত্রীর কাছে এক গ্লেসিয়ারের গতিপথ দেখতে গিয়েছিল, যেখানে বেস ক্যাম্প করার কথা। বাদল বলল, এখানে নয়, এখানে ভীষণ দুর্ঘটনা হবে। দলের নেতা মোহনবাবু চলে গেলেন। তিনি একজন পাকা পর্বতারোহী, সঙ্গে আছে তিনজন অভিজ্ঞ শেরপা। তারা বুঝছেন না, বাদল বেশি বুঝছে। বাদল বলতে গেলে তাকে অমান্য করেই বন্ধুদের নিয়ে ফিরে গেল তাঁবুতে। আর সেই রাতে চাঁদের আলোয় যখন ধুয়ে দিচ্ছে বরফের আঙিনা, অপ্রত্যাশিত বরফের ধস নেমে মোহনবাবুদের বেস ক্যাম্প নিশ্চিহ্ন করে দিল। ঠিক এমনই ঘটে আগ্রায় তাজমহল দেখতে গিয়ে। হঠাৎ বাদল বলল, এক্ষুনি চল এখান থেকে, কিছু একটা ঘটবে, থাকলে জড়িয়ে পড়ব।
ওদের খুব কাছে বসে নিথর হয়ে তাজমহল দেখছিল একটি যুবক। তার মতো নিবিষ্ট হয়ে তাজমহল সেদিন আর কেউ দেখেনি। ওরা তো চলে এলো, তার আধ ঘন্টা বাদেই নাকি দুজন লোক এসে ওই যুবকটিকে লক্ষ্য করে দুমদাম গুলি ছোঁড়ে। যুবকটি অপ্রস্তুত ছিল। দুপক্ষের সঙ্গে লড়াইয়ে যুবকটি মরল, কয়েকজন ভ্রমণার্থী জখম হল। বাদল আগে থেকে অশুভ কিছুর আঁচ পেত। মইনু, সোনাম আর তাতা তো স্বচক্ষে দেখেছে। ঝাড়ুয়া থেকে কি হলো সব যেন দুঃস্বপ্ন বলে মনে হয়। মার্চে কাজে লাগবে বাদল, খুব উত্তেজিত। জঙ্গলে ঘুরবে, কত রকম রোমাঞ্চকর অভিজ্ঞতা হবে। বাদলই বলল, তোরাও চল, কয়েকদিন থেকে চলে আয়, শিকার করা যাবে। যা, শিকার করা বারণ, পাখিটা কি মারতে পারবি? আর এক আধটা হরিণ। থাকবো কোথায়? আরে কাকার বাংলোতে। কাকা বিয়ে করলো না, সারা জীবন কাটালো জঙ্গলে জঙ্গলে। একসময় বর্মায় হাতি ধরত। চল না, গল্প করিয়ে জমিয়ে দেবো। বাদলের কাকা থাকার জন্য জায়গা বেঁচেছেন বটে। ট্রেন থেকে নেমে কোমান্ডি নামে একটা জঙ্গল স্টেশন, তারপর কাকার জিপে চল্লিশ মাইল ভিতরে চলো, সুমা নামের একটা জায়গা। সুমা নদী পাথরে পাথরে নেচে বয়ে গেছে এঁকে বেঁকে। কাকার বাংলোর চারিদিকে উঁচু কাঁটাতারের বেড়া। একসময় এখানে বক্সাইটের খনির কাজ শুরু হয়েছিল। বেশ কয়েক বছর কাজও হয়। তারপর খনির কাজ কেন যেন বন্ধ হয়ে যায়। খনির কাজের জন্য তৈরি রাস্তাগুলো এখনও আছে, সেই পথেই কাঠবাহী ট্রাক চলে। দেখা গেল কাকা সংক্ষেপে জবাব দেন, কাঁটাতারের বেড়া দিয়েছে কাকা। হাতি আসে, বেড়া উপড়ে ফেলতে পারে না, পারে ফেলে না, প্রখর বুদ্ধি রাখে। মার্চ মাসের বিকেল নাগাদ বেশ ঠান্ডা, সন্ধে থাকে শীত শীত ভাব। বন্তি তীরে রোস্ট আর চাপাটি খাওয়া হলো। কফি খেয়ে কাকার মেজাজ যেন একটু খুশি হলো। তোরা তো এলি, কিন্তু সময়টা ভালো যাচ্ছে না। ভালো জঙ্গলটাতেই কাজকর্ম বন্ধ, কি যে হবে? কেন কাজকর্ম বন্ধ কেন? কি যে বলি নিজেই বুঝছি না। আরে বলো না, বলো না। ওই পাহাড়টার ওপারে ঝাড়োয়ার জঙ্গল, কখনো হাত পড়েনি, ভালো ভালো শালগাছ অঢেল। কাকা কাহিনীটা বললেন। জঙ্গলটা জমা নেয় এক পাঞ্জাবি ভদ্রলোক। নেয় খুব অদ্ভুত কারণে, নির্জন থাকবে বলে নেয়।
একটা বাড়ি বানায়, বউ নিয়ে আসে। জানা যায় ওদের একটি বাচ্চাও জন্মায়। সপ্তাহে সপ্তাহে ধিলন হাটে আসতো সওদা করতে। হঠাৎ পরপর কয়েক সপ্তাহ তার দেখা নেই। অবশেষে এক অবিশ্বাস্য খবর আসে কাকার কাছে। ধিলনের জিপ গাড়িটা রাস্তায় পড়ে আছে, আর ধিলনের মৃতদেহ পড়ে আছে তার বাড়িতে। বউ আর বাচ্চা উধাও। কাকা তো গেলেন, তিনি দেখলেন ধিলন তার বারান্দায় পড়ে আছে। তার মুখে চোখে অবিশ্বাস্য আতঙ্কের ছাপ। ঘরের মধ্যে পড়ে আছে বিশাল গ্রেট ফেন কুকুরটা। ধিলন বা কুকুর দুটো মৃতদেহেই এক ফোঁটা রক্ত নেই। ধিলন কাগজের মতো সাদা। বউ বা বাচ্চার কোনো খোঁজ নেই। খোলামেলা বাড়িতে মৃতদেহ পড়ে আছে, হায়না বা শিয়ালে টানাটানি করেনি। কাকার জঙ্গলকুলিরা বলল, এ কোনো পিশাচ দানর কাণ্ড। আর তাদের কাছেই কাকা জানতে পারলেন ধিলন বিয়ে করেছিল একটি মেয়েকে, যার কোনো কুলুজি কুষ্টি সে জানত না। জঙ্গলের মধ্যে একা একা মেয়েটিকে ঘুরতে দেখে সে নিয়ে আসে ও বিয়ে করে। গজার জঙ্গলে একা একা কি কোনো মানুষের মেয়ে ঘোরে? কাকা সে কথায় কান দেননি একেবারে। জঙ্গলে কাজ করতে হলে অত ভীতু হলে চলে না। আর এ কথা তিনি জানেন যে কুলিদের বেজায় বিশ্বাস ভূতপেত দেহ পিশাচে। তিনি ধিলনকে দাহ করান, কুকুরটি কবর দেন, বাড়িটা বন্ধ করে চলে আসেন জিপটা নিয়ে। তারপর জঙ্গল আপিসের সহায়তায় ধিলনের কে আছে না কে আছে খোঁজ নেন। অবশেষে রাঁচি থেকে এলো ভার্মা নামে একটি ছেলে। ধিলন তার মামা। ভার্মা বলল, আমি ওখানে বাস করব না, বাড়িতে যা আছে তার জিপে চাপিয়ে নিয়ে রাঁচি চলে যাব। ভার্মার সঙ্গে তার এক বন্ধু এসেছিল। কোনো জঙ্গলকুলি ওদের সঙ্গে গেল না। তারা সাপ বলে দিল, জানোয়ারের ভয় করি না, যেখানে জানোয়ার অবধি ঢোকে না সেখানে কে যাবে? কাকা তার হেডকুলিকে ধমকালেন। হেডকুলির নাম দাসাইন ওয়ারাও। সে বলল, বাবু আমরা তো যাবই না, ওই বাবুও যেন না যায়। ভার্মা সেসব কথা উড়িয়ে দিল। ভার্মার কাছে কাকা ওই জঙ্গলটা ইজারা নিলেন। আদিম অরণ্য, বড় বড় শাল গাছ, প্রত্যেকটা গাছ খুব দামে বিকোবে।
ভার্মা যাবার দিন হাটেও দেখা হলো। ভার্মা বলল, কাল সকালে একবার আসবেন, একটু চা বানিয়ে আনলে তো কথাই নেই। সেই শেষ দেখা। পরদিন সকালে থার্মস ভর্তি চা নিয়ে ঝাড়োয়ার জঙ্গলে হাজির হয়ে কাকা দেখেন ভার্মা এবং তার বন্ধু ঘরের মেঝেতে চিত হয়ে পড়ে আছে। দুজনেই মৃত। দুজনের চোখ অবিশ্বাস্য আতঙ্কে বিস্ফারিত, দুজনের শরীরই রক্তশূন্য। ছেলেরা বলল, তারপর? দুজনের গলাতেই ছোট ছোট পাংচারের দাগ ছিল। তার মানে কি জানি না। পুলিশ এখনো খোঁজ চালাচ্ছে, কিন্তু কোনো কিনারা হয়নি। শুধু ভয়ঙ্কর আতঙ্ক সৃষ্টি হয়েছে। কেউ যাচ্ছে না ওখানে গাছ কাটতে, পুলিশ যাচ্ছে না, কয়েকবার গেছে, সেও এক রহস্য। কীরকম? বাড়িটা পুলিশ বন্ধ করে তালা মেরে আসছে, পরে গিয়ে বাড়ি খোলা পাচ্ছে। সব ঝকঝকে তকতকে। কে বলবে যে বাড়িতে মানুষ থাকে না? তার মানে কি কোনো মানুষ আছে এর পেছনে? আমার তাই বিশ্বাস। হাজার সত্তর সাল গাছ, করম গাছ, তেঁতুল গাছ, লাখ লাখ টাকার জঙ্গল তো কেউ আতঙ্ক সৃজন করছে। কাকা খুব মুষড়ে পড়েছেন মনে হলো। ঝাড়োয়ার জঙ্গলের উপর খুব ভরসা করেছিলেন। বাদল বলল, তুমি ভাবছো কেন? আমরা চারজন আছি, বন্দুক নিয়ে যাব ওখানে, সব রহস্য ফর্সা হয়ে যাবে। পরদিন দাসাইন ওরাও ওদের নিয়ে গেল চিপা ফরেস্টে। সেখানে একটা গাছ কাটা চলছে। দাসাইন খুব আত্মসম্মানী ও ভার ভারিক্কি লোক। গেঞ্জি আর হাফ প্যান্ট পরে ও, হাতে রাখে ছড়ি। দাসাইন বলে, তোরা যাস না ঝাড়োয়া। কেন, সেখানে কি আছে? বসো, বুঝিয়ে দিচ্ছি। এই চালা। ওভারসিয়ারের তাঁবুর কাছে একটা লোক কেল্লিতে চা বানাচ্ছে আর বিড়ি বেচছে। কাটা গাছের উপর বসলো ওরা। দাসাইন বলল, বাবু অনেক দূর বুঝে, সবটা বুঝে না। দাসাইনের গল্পটা জঙ্গলে বসে মনে হয়েছিল গল্প, আর শহরে বসে মইনু তাতা ও সোনামের আজও মনে হয় সত্যি। কেন এমন হয়? গল্পটা এই রকম। আদি অন্তকাল আগে যখন পৃথিবী তৈরি হচ্ছিল, তখন বড় দেবতার সঙ্গে অসুরদের বউরা যুদ্ধ করতে যায়। বড় দেবতা শূন্য থেকে বউগুলোকে নিচে ফেলে দেন, তারাই হয়ে গেল পাহাড়। পাহাড়ের কোল দিয়ে ক্রমে বনও গজালো। আর এক কথা সত্যি যে নানা রকম মানুষ এসে সেসব জঙ্গল সব মাটির দখল নিয়েছে।
তবু বনের কোনো কোনো জায়গা থেকে সংরক্ষিত। মানুষ সব দখল করছে বলে পাহাড় জঙ্গলের আত্মারা মানুষের ওপরই ক্ষেপে থাকে, কেননা তাদের বসত ছেড়ে চলে যেতে হচ্ছে। তখন তারা কোনো না কোনো জায়গায় এসে ডেরা বাঁধে। ঝাড়ুয়ার জঙ্গল তেমনই এক জায়গা। একথা বাবু মানে না, বুঝে না। একথা কখনো বাবু ভেবে দেখল না যে ধিলন যেখানে ঘর করল সেখানে গাছে পাখি বসে না, কোনো জানোয়ার ঢোকে না বাড়ির ভিতর। আর ধিলনও ভেবে দেখল না জঙ্গলের মধ্যে একটা মেয়ে কোথা থেকে এলো, বিয়ে করে বসলো। অবশ্য ধিলন কিছু করতে পারত না। যখনই ওখানে বাড়ি করেছে তখনই ও মরেছে। যখনই মেয়েটিকে দেখেছে তখন তো ওর উপর সাপ লেগে গেছে। ও তো মেয়ে নয়, মানুষের উপর প্রতিহিংসা নেবার জন্যে কখন মেয়ে সেজে কখন হরিণ বা ময়ূর সেজে মানুষকে ভুলায়, তারপর মানুষের রক্ত চুষে শেষ করে ফেলে রেখে চলে যায়। কেন? সোনাম বলল, কেন শোধ নেবে না? মানুষ গাছ কাটে, পাহাড়ের পাথর চালান দিয়ে জঙ্গলের রক্ত চুষে নিচ্ছে না? তোমাদের কিছু হয়নি তো? দাসাইন শান্ত সুন্দর হাসল, বলল, আমরা তো জঙ্গলকে মারছি না বাবু, পাহাড় জঙ্গল শেষ করে টাকা জমাচ্ছি না, আমাদের মারবে কেন? আমরা জঙ্গলের সন্তান, জঙ্গলের দেউদেয়াতের নিয়ম মেনে চলি। ওদের রাগ বাইরের মানুষের ওপর। আমরা যাচ্ছি জঙ্গল দিয়ে, ধরো কেন জঙ্গল দিয়ে যাচ্ছি? হঠাৎ পথের উপর একটা ডাল ভেঙে পড়ল। হাওয়া নেই, বাতাস নেই, ডাল পড়ল কেন? তখনই জানলাম আর যাওয়া নিষেধ, আর যাব না, ফিরে আসব। তাতা বলল, বাড়ি পরিষ্কার রাখছে কে? যে ধিলনকে খেয়েছে সে? কেন? আরও খেতে চায়, আরও মানুষ চায়। পুলিশকে কিছু করেনি কেন? কে জানে? পুলিশকে যে কিছু করেনি তাতেই মইনুরা নিঃসংশয় হয় যে কোনো মানুষের কারসাজি। তখনই বাদল ঠিক করে যে ওই বাড়িতে গিয়ে ওরা থাকবে। কাকা বারণ করলেন, পুলিশ অফিসার বারণ করলেন। বারণ না করে যাও বললে ওদের উৎসাহ ফুরত। বারণ করার ফলে যা ছিল উৎসাহ তা হয়ে গেল চার চারটে জোয়ান ছেলের দ্বিগুণ। সাঁতার কাটতে, স্কুটার চালাতে, পাহাড়ে উঠতে সবাই পটু। রাইফেল ক্লাবে চারজনই একসঙ্গে ঢুকেছিল। অল্প বিস্তর বন্দুক চালাতে সবাই জানে। বাদলের তো লাইসেন্সও আছে। জঙ্গলের কাজে আসার আগেই সে লাইসেন্স নিয়েছে। মইনু ক্যারাটে, তাতা আর সোনাম জুডোও শিখেছে। পুলিশ অফিসার সুজা সিং বললেন, ঠিক আছে, পাহাড়ের এপারে সুমাতে আমি রইলাম আজ, অনেকদিন বাদে জমিয়ে তাস খেলা যাবে।
কাকার বাংলোয় রয়ে গেলেন সুজা সিং। আর ওরা যখন গেল বিকেলে তখন বারবার বলে দিলেন, পাহাড়ের নির্জনে শব্দ বহুদূর যায়, এই হুইসেলটা রাখুন, কিছু বিপদ বুঝলেই বাজাবেন, আমরা চলে যাব। দাসাইন ওদের কিছু দূর এগিয়ে দিল আর মাথা নাড়তে নাড়তে বকবক করতে করতে ফিরে এলো। সুমা থেকে ঝাড়োয়া মাঝে একটি পাহাড়, পাহাড়টা খুবই নিচু। যাবার পথ পাহাড়ের গা বেসে পাহাড় ঘিরে। ধিলনের বাংলোটিতে ওরা যখন পৌঁছায় তখন বিকেল। কাঁধের ব্যাগ নামিয়ে ওরা আশপাশটা দেখতে বেরোলো। বাদল বলল, যত সব গাঁজাখুরি কথা, ওই তো হরিণ দৌড়ে গেল, কাঠবিড়ালি ছুটছে, ভুতুরে জঙ্গল না হাতি। মইনু, সোনাম আর তাতা অবশ্য কোনো হরিণ বা কাঠবেড়ালি দেখেনি, কিন্তু বাদল তো দেখছে। সন্ধে ঘনাতে ওরা ফিরে এলো। বাদল বলল, এত বড় বড় শাল গাছ, ওহ কত দাম বলতো? লাখ লাখ টাকা। তাহলে তুই লক্ষপতি হচ্ছিস? না, বেজায় বড়লোক হওয়াটা আর ঠেকানো গেল না দেখছি। কি আর করি বল, আমাদের মাঝে মধ্যে দিয়ে দিস। বাংলোতে আলো জ্বলছে, তাই দেখেই ওরা অবাক হয় একটু। বারান্দায় পেট্রোম্যাক্স, ঘরে পেট্রোম্যাক্স, কে জানল? আর একটু এগিয়ে আসতে জবাব মিলল, বারান্দায় বসে আছে একটি মেয়ে, তার কোলে একটি বাচ্চা। ওদের দেখে মেয়েটি উঠে দাঁড়ালো বাচ্চাটিকে শুইয়ে রেখে, তারপর হাত জোর করে কান্নায় ভেঙে পড়ল। ছেলেরা যত না অবাক তত বিব্রত, আবার আশ্বস্ত। মইনু বলল, থামুন থামুন, কাঁদবেন না, আপনি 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 ধিলনের বউ? হ্যাঁ বাবুজি, এ তো আমারই বাংলো। কোথায় ছিলেন? কোথায় থাকবো, জঙ্গল দিয়ে আমাদের গাঁয়ে পালিয়েছিলাম। পুলিশ যে বড্ড ঝামেলা করে, কি বলে কিছু বুঝি না। আমি কি জানি যে স্বামী মরে যাবেন? উনি পরব পূজা পছন্দ করেন না। ঝগড়া করে আমি বাচ্চাকে নিয়ে চলে যাই, তারপর তারপর যা হলো গায়ে আমায় থাকতে দেয় না। বাবুকে বিয়ে করেছিলুম সেখান থেকে পালিয়ে। এখানে এলে পুলিশ তাড়া করবে। আপনি ঘরদোর সাফ করেন? হ্যাঁ বাবুজি। কে করবে? ঘর খোলেন কি করে? এই যে এই যে মাস্টার চাবি দিয়ে, এই চাবিগুলো দিয়ে সব তালা খোলা যায়। বাচ্চাটির বড় অসুখ, কেবল শুকিয়ে যাচ্ছে, কিছু খেতে চায় না, তাই এসে বসে আছি।
ভেবেছি সকাল হলে নিজে যাব পুলিশ সাহেবের কাছে, বলবো আমাকে যা বলো তাই করব, বাচ্চাটাকে হাসপাতালে দিয়ে দাও। জঙ্গলি মানুষ আমি, কিছু বুঝি না। স্বামী সব বুঝতেন, সব দেখে শুনে রাখতেন। বাবুজি রাতটুকু থাকবো। ছি ছি, সে কি কথা, আপনি বাচ্চাকে নিয়ে ঘরে থাকুন, আমরা এই ঘরে থাকব, সকালে আমরাই আপনাকে নিয়ে যাব। মেয়েটি বাচ্চা শুইয়ে এলো, সেই ওদের খাবার সাজিয়ে দিল প্লেটে। কাকা খাবার সঙ্গে দিয়েছিলেন। অনেক পীড়াপিড়ি তো নিজে কিছু খেল না, কথা বলল অনেক। ঢিলনের ভাগ্নে ভার্মাকে কে মেরেছিল তাও জানে না। ও তো ভয়ের চোটে আসতই না, গ্রামের লোকেরা থাকতে দিল না বলে যাওয়া আসা করছে। বসার ঘরে ওরা শুয়ে পড়ে, ঘুম কি আসতে চায়? এখন তো ঝাড়ুয়ার বাংলোর রহস্য সব সমাধানই মিলেছে। মেয়েটির গল্পের মধ্যে যেসব ফাঁক ফুকুর আছে তা ওদের এখন কিছু কানে বাসছে না। মেয়েটির চাউনি এত কাতর, গলার স্বর এমন কান্নায় ভরা। হঠাৎ মেয়েটি কেঁদে উঠেছিল, ছুটে এসেছিল, বাবুজি বাবুজি, মেয়ে আমার নেতিয়ে পড়ছে কেন, একটু দেখো না গো, এমন রাতে আমি কি করি, কোথায় যাই? ধরপড় করে ওঠে ওরা ছুটে যায়। সত্যি বাচ্চাটা তিন চার মাসের বাচ্চাটা যেন অসাড় হয়ে যাচ্ছে। বাদল সামনে ছিল, পাগলিনীর মতো বাচ্চার মা বাদলের হাত ধরে টানতে থাকে। এসো বাবুজি, গায়ে হাত দিয়ে দেখো, বলো আমার মেয়ে বেঁচে আছে। হতভম্ব বাদল এগিয়ে যায় কাছে, আর যে বাচ্চাটা মরার মতো পড়েছিল এতক্ষণ, সে হঠাৎ খলখল করে হেসে বিছানা ছেড়ে যেন ভেসে উঠে আসে। বাদলের গলায় মুখ লাগায়, চুষতে থাকে কি যেন। বাদলের গলার স্বর আতঙ্কে স্তব্ধ হয়ে যায়, চোখ হয় বিস্ফারিত। মইনুরা এক পা নড়তে পারে না এই অবিশ্বাস্য দৃশ্য দেখে। মেয়েটি বাদলকে ধরে থাকে আর একেবারে মমতাময় মানসী মায়ের গলায় বলতে থাকে, খেয়ে নে সোনা, খেয়ে নে মণি, খেয়ে নে। সোনাম এই ভয়ঙ্কর অভিশাপ কাটিয়ে বাদলের রাইফেলটা এনে পরপর গুলি করেছিল মেয়েটির উপর। মেয়েটি একটুকুও নড়েনি। বাচ্চাটাকেও একসময় কোলে নিয়ে নেয়, বেরিয়ে যায় ঘর থেকে। বাদল পড়ে যায়। রাইফেলের শব্দে সুজা সিং ও কাকা এসে পড়েন। তারপরই সব অস্পষ্ট, ধোঁয়াটে গোলমেলে। ওদের চারজনকে হাসপাতালে নিয়ে যেতে হয়। বাদল অবশ্য জীবিত ছিল না। তারপর ওরা একদিন ফিরে আসে। ঝাড়োয়ার জঙ্গলের নাম ওরা কখনো করে না, কিন্তু খুব ছোট শিশু দেখলে ওরা ভীষণ ভয় পায় আজও। জীবনে এই আতঙ্ক ওদের কাটবে না। ঝাড়োয়ার জঙ্গলে এরপর আর কেউ ঢোকেনি। ধন্যবাদ গল্পটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।